চলুন বিভিন্ন পরীক্ষার ব্যাকরণ অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। একটি সার্থক বাক্যের গুণ কয়টি? আবার বলছি, একটি সার্থক বাক্যের গুণ কয়টি? সঠিক উত্তর তিনটি। সঠিক উত্তর তিনটি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? আবারও বলছি, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? সঠিক উত্তর দুইটি। সঠিক উত্তর দুইটি। বাংলা ছন্দ কত রকমের? আবারও বলছি, বাংলা ছন্দ কত রকমের? সঠিক উত্তর তিন রকমের। সঠিক উত্তর তিন রকমের। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আবারও বলছি, আঞ্চলিক ভাষার অপর নাম কি? সঠিক উত্তর উপভাষা। সঠিক উত্তর উপভাষা। কোনটি নদীর সমার্থক নয়? আবার বলছি, কোনটি নদীর সমার্থক নয়? সঠিক উত্তর সরসী। সঠিক উত্তর সরসী। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর বাঁকা। সঠিক উত্তর বাঁকা। বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ কোনটি? আবার বলছি, বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রত্যয়। সঠিক উত্তর প্রত্যয়। এপিক শব্দের পরিভাষা কি? আবার বলছি, এপিক শব্দের পরিভাষা কি? সঠিক উত্তর মহাকাব্য। সঠিক উত্তর মহাকাব্য। আফতাব শব্দের সমার্থক কোনটি? আবারও বলছি, আফতাব শব্দের সমার্থক কোনটি? সঠিক উত্তর অর্ক। সঠিক উত্তর অর্ক। বাংলা লিপির উৎস কি? আবার বলছি, বাংলা লিপির উৎস কোনটি? সঠিক উত্তর ব্রাহ্মী লিপি। সঠিক উত্তর ব্রাহ্মী লিপি। খনার খ্যাতির কারণ কি? আবারও বলছি, খনার খ্যাতির কারণ কি? সঠিক উত্তর বচন। সঠিক উত্তর বচন। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? আবারও বলছি, নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর কৃত্রিম। সঠিক উত্তর কৃত্রিম। কিংবদন্তি শব্দের সঠিক অর্থ কোনটি? আবারও বলছি, কিংবদন্তি শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তর লোকশ্রুতি। সঠিক উত্তর লোকশ্রুতি। চশমা শব্দটি যে ভাষা থেকে এসেছে? আবারও বলছি, চশমা শব্দটি যে ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর ফার্সি। সঠিক উত্তর ফার্সি। শোক দূর হয়েছে যার এর বাক্য সংকোচন কোনটি? আবারও বলছি, শোক দূর হয়েছে যার এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর বীতশোক। সঠিক উত্তর বীতশোক। বুঝে শুনে উত্তর দাও নতুবা ভুল হবে, বাক্যটি কোন শ্রেণীর? আবার বলছি, বুঝে শুনে উত্তর দাও নতুবা ভুল হবে, বাক্যটি কোন শ্রেণীর? সঠিক উত্তর যৌগিক। সঠিক উত্তর যৌগিক। খ্রিস্টাব্দ কি জাতীয় শব্দ? আবার বলছি, খ্রিস্টাব্দ কি জাতীয় শব্দ? সঠিক উত্তর মিশ্র শব্দ। সঠিক উত্তর মিশ্র শব্দ। মরুৎ শব্দের অর্থ কি? আবার বলছি, মরুৎ শব্দের অর্থ কি? সঠিক উত্তর বায়ু। সঠিক উত্তর বায়ু। তামার বিষ অর্থ কি? আবার বলছি, তামার বিষ অর্থ কি? সঠিক উত্তর অর্থের কুপ্রভাব। সঠিক উত্তর অর্থের কুপ্রভাব।
কালকুট শব্দের অর্থ কী? আবার বলছি, কালকুট শব্দের অর্থ কী? সঠিক উত্তর তীব্র বিষ। সঠিক উত্তর তীব্র বিষ। উপসর্গের কাজ কি? আবারও বলছি, উপসর্গের কাজ কি? সঠিক উত্তর নতুন শব্দ গঠন করা। সঠিক উত্তর নতুন শব্দ গঠন করা। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? আবারও বলছি, সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? সঠিক উত্তর বাংলা। সঠিক উত্তর বাংলা। কোনটি বাগধারা বোঝায়? আবারও বলছি, কোনটি বাগধারা বোঝায়? সঠিক উত্তর শিরে সংক্রান্তি। সঠিক উত্তর শিরে সংক্রান্তি। কোনটি শুদ্ধ বানান? আবারও বলছি, কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর সাক্ষ্যদান। সঠিক উত্তর সাক্ষ্যদান। যার কোনো কিছুতেই ভয় নেই এর এক কথায় প্রকাশ কি? আবার বলছি, যার কোনো কিছুতেই ভয় নেই এর এক কথায় প্রকাশ কি? সঠিক উত্তর অকুত ভয়। সঠিক উত্তর অকুত ভয়।